আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Nishan. আপনি দেখছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা আমেরিকার ইউটিউব চ্যানেল থেকে কীভাবে AdSta অ্যাকাউন্টের ট্রাফিক নিয়ে আসবেন। পুরো প্রসেসটা, পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে পুরো প্রসেসটা বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করার একটা কথা না, আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো আজকে আমি যে মেথডটা দেখাবো এটা কিন্তু 100% কার্যকর একটা মেথড। সো ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমরা চলে আসবো হচ্ছে ইন ভিডিওতে। আমরা হচ্ছে একটা ভিডিও বানাই নিব, যেহেতু আমরা ইউটিউব চ্যানেল থেকে কাজ করবো এই জন্য একটা ইন ভিডিও দিয়ে আমরা ভিডিওটা মেক করবো। ইন ভিডিও এ দিয়ে আমরা হচ্ছে ভিডিওটা মেক করবো। এখানে ইন ভিডিওতে চলে আসলাম, জাস্ট গেট সাইন আপে ক্লিক করে জাস্ট এখান থেকে জিমেলটা দিয়ে সাইন আপ করে দিবেন, এটা তাহলেই হয়ে যাবে। জাস্ট আমি জিমেলটা দিয়েই দেখাচ্ছি। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে, একটু লোড নিতে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটা দেখে কাজ করছেন তাদের কতটুকু কাজ হয়েছে বা কতটুকু কার্যকারী হয়েছে আপনাদের জন্য সেটাও এখান থেকে জানাইতে ভুলবেন না, কমেন্ট করে জাস্ট ইউটিউবের জন্য দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে একটু লোড নিতে টাইম লাগবে, তো সবাই ওয়েট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে ভুলবেন না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমাদের এই ভিডিও এটা জেনারেট হয়ে গেছে অলরেডি। এখানে একটু লোড দিয়ে দেখি কি হয়। আচ্ছা, লোড দিলে দেখবেন যে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে বলবে, আবারও হচ্ছে এখান থেকে ইউটিউব জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে জিমেলতে হয়তো বা ভেরিফিকেশন করতে বলতেছে। আমি জিমেলে চলে যাই, জিমেলে চলে আসলাম। এখান থেকে দেখি কোনো জিমেল আসছে কিনা। জাস্ট জিমেল চলে আসছে। এখানে গেট স্টার্টে ক্লিক না করা পর্যন্ত আপনাদের ইনভিডিও অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না। এখান থেকে আমি চলে আসলাম এখানে। আচ্ছা, এইখানে দিয়ে আবার দিয়ে দেখি কি হয়। ইউটিউব, টিকটক, ইউটিউব, আচ্ছা ইউটিউবে দিলাম। এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর, এখান থেকে হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, 2000 দিয়ে দিলাম আমি। জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যাদের ইনভিডিও অ্যাকাউন্টগুলো আছে তাদের তো আছে, আর যাদের নাই শুধু তাদের জন্যই বললাম। এখন হচ্ছে আপনারা এখন হচ্ছে এখানে যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওটা কিভাবে বানাবেন, সেই ভিডিওর ফর্মটা কীভাবে বানাবেন। এই ভিডিওর ফর্মটা আমরা যে ভিডিওটা এখন বানাবো এই ভিডিওর ফর্মটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে চেক করলে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কপি করার পর এখানে ইনভিডিওতে চলে আসবেন, এখান থেকে পেস্ট করে দেবেন। এরপরে পেস্ট করে এখান থেকে জেনারেট ভিডিওতে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন সবাই, দেখবেন যে এখান থেকে ভিডিওটা জেনারেট হওয়া শুরু হবে। সো ভিডিওটা জেনারেট হতে হতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন অডিয়েন্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। এরপরে হচ্ছে লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে হচ্ছে ফার্স্ট আপনি কোনটা নেবেন, আমি হচ্ছে ইউটিউবের এই সাইজ নেব না, জাস্ট আমি ইনস্টাগ্রামের এই সাইজটা সিলেক্ট করতে, যেহেতু আমি শর্ট ভিডিও বানাবো এর জন্য হচ্ছে 1 মিনিট সিলেক্ট করতে এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করতে হবে, এখানে একটু সময় লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সো ভিডিওটা 5% হয়ে গেছে, জেনারেটিং হয়ে গেছে। সো আজকে এই মেথড আপনারা দেখতে পাইতেছেন যে কীভাবে আপনারা এআইতে ভিডিও জেনারেট করতে পারবেন এবং ইউটিউব চ্যানেলে আপলোড করার মাধ্যমে সেটা দিয়ে আপনারা AdSta থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পুরো প্রসেসটা। এরপরে হচ্ছে সবগুলো সিন জেনারেট হওয়ার পরে লোডিং চলে আসবে। দেখবেন যে লোডিং হওয়ার পরে আপনাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমি সাউন্ডটা মিউট করে দিয়ে জাস্ট প্লে করে দিচ্ছি। প্লে করে দিলে দেখবেন যে এখানে হচ্ছে সব কিছু দেখাচ্ছে যে কীভাবে আপনাদের ভিডিওটা হয়ে গেছে অলরেডি। সো এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে আমাদের ভিডিওটা যদিও চেয়েছিলাম আমরা হচ্ছে অন্য এতে, কিন্তু এইখানে অন্য ফরম্যাটে চলে আসছে। জাস্ট এটা হচ্ছে এডিট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দিই। এডিট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা এখানে দেওয়ার দরকার নেই, জাস্ট আমরা হচ্ছে এই ভিডিওটাকে এই যে এখন চলে আসছে, দেখতে পাইতেছেন এখন কিন্তু শর্টস আকারে চলে আসছে। জাস্ট এখান থেকে কি করবেন, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য সেটিংসে ক্লিক করে দেন। আচ্ছা এখানে ক্লিক করে আরও ক্লিক করলেই এই যে ডাউনলোড আছে এখানে নিচে ডাউনলোড এখান থেকে করে দিতে পারবেন। জাস্ট এখান থেকে এত কোয়ালিটির দরকার নেই, জাস্ট এটা দিয়ে, আচ্ছা এটাইও হবে না, এটা দিলেও হবে না, জাস্ট এখান থেকে 400p এটাও হবে না। আচ্ছা স্টপ ওয়াটারমার্ক এটা থাক, এটা নর্মাল থাক, এখানে এটাতে এটাতে অথবা এখানে যেগুলো দিই যেগুলো দিলে হবে। জাস্ট আমি এত দিব না, এত দিয়ে এটা দিয়ে জাস্ট এমনি ডাউনলোড করতেছি। ডাউনলোড হইতে হইতে আপনি একটু ওয়েট করবেন। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু এখান থেকে স্মার্ট একটা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা ভিডিওটা টেনে টেনে দেখবেন তারা কিছুই করতে পারবেন না। সো আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।
সো লোডিং হইতে হইতে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আমাদের ভিডিও ডাউনলোড কমপ্লিট। এখন হচ্ছে আমরা ভিডিওটা আপলোড করব যে ইউটিউব চ্যানেলে, সেই ইউটিউব চ্যানেলে চলে যাব। জাস্ট এখান থেকে হচ্ছে সেই জিমেলটা সিলেক্ট করে দেবেন। এখানে যে জিমেলে ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর জাস্ট ক্রিয়েটে যাওয়া গিয়ার পর আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে সিলেক্ট ফাইলে এখান থেকে হচ্ছে ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোডে আসার পর হচ্ছে এখানে ভিডিওতে ক্লিক করলে যে ভিডিও যেটা আছে এটাকে ধরাই দেবে। ধরাই দেওয়ার পর লোড নেবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে হচ্ছে যে টাইটেলটা আছে এখান থেকে সেই টাইটেলটা কপি করে নেবেন। এখানে যে টাইটেলটা আছে make money online topic, এটা কপি করলেন। কপি করার পর জাস্ট এখানে চলে আসার পর এটা দিলেন। এটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে ডেসক্রিপশন দিবেন, ডেসক্রিপশনে এটা দিয়ে দিবেন। তারপরে এখানে আর কোনো কাজ নাই, নিচে চলে আসবেন, সোমবারে ক্লিক করলেন। এরপরে হচ্ছে এখান থেকে কমেন্ট অপশনটা অন করে দিবেন। কমেন্ট অপশন অন আছে। এখন নেক্সট ক্লিক করে দিবেন। নো এখানে একটা দিয়ে জাস্ট এখানে এগুলো দিয়ে একটু একটু চেক হবে। এখান থেকে জাস্ট আচ্ছা আনলিস্টেড আপাতত রাখি। এরপরে হচ্ছে এটা চেক হইতে থাকুক, পরে আমরা এই ফাঁকে হচ্ছে আমরা আমাদের যে পোস্টটা আছে সেটা রেডি করে ফেলি। জাস্ট এখানে চলে আসলাম শর্টসে। শর্টসে আসলে আমাদের এই ভিডিওটা পেয়ে যাব। একটু লোড নেবে। জাস্ট এই চ্যানেলে কিন্তু আমি অন্য এই রিলেটেড 18+ ভিডিওগুলো আপলোড করি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ আসে। এখানে দেখেন ফুল ভিডিও দেখতে কমেন্টে চলে আসুন। এখানে এইটাই যখন কেউ ক্লিক করবে তখন কিন্তু ফুল ভিডিও দেখার জন্য আমাদের এই সেই কাঙ্ক্ষিত আমাদের অ্যাডে নিয়ে যাবে তাদেরকে। এখান থেকে একটা ভাবে ইনকাম করা যায়। এটা হচ্ছে রেস্ট্রিকশন আসেনি। জাস্ট এখন হচ্ছে আমরা ব্লগার অ্যাকাউন্টে চলে যাব। ব্লগার অ্যাকাউন্টে আসলাম। এখান থেকে আচ্ছা এই জিমেলে না, এই জিমেলে আসার পর ব্লগারে চলে আসবো। নিউ ব্লগারে ক্লিক করবো এখান থেকে। আচ্ছা ব্লগারে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কম্পোজ ভিউতে ক্লিক করে এইখানটা হচ্ছে চ্যাট জিপিটির কাছে চলে যাবো। চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটিতে চলে আসলাম। ওপেন এআইতে লগ ইন দিয়ে দেবেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনারা যে টপিকটা কপি করছেন এটাকে দিলেন, বি এটা দিয়ে ব্লগার পোস্ট দিয়ে দিলাম। এখন ব্লগারে পোস্ট করার জন্য এখান থেকে আমাদেরকে দেখেন এই লেখাগুলো অলরেডি লিখে দিচ্ছে কীভাবে কি করতে হবে। জাস্ট এগুলো হচ্ছে আমরা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো।
আচ্ছা, এত বড় দরকার নেই, আমি 500 ওয়ার্ডের জন্য বানাই নিই, তাহলেই হয়ে যাবে। এখান থেকে 500 ওয়ার্ড নিলেই এনাফ, আমাদের এত বড় দরকার নেই। আচ্ছা, 500 ওয়ার্ডও তো অনেক দেখি। আচ্ছা, 300 করে দেই, 300। 500 ওয়ার্ড তো দেখি অনেক বড়, 200 করে দেই, এত বড় দরকার নেই, অনেক বড় হয়ে গেছে। এখান থেকে জাস্ট এগুলো যে লেখাগুলো দিতেছে, লেখাগুলো ডাইরেক্টলি এখান থেকে কপি করে নেবেন সুন্দর করে। কপি করার পর আমরা এখান থেকে নিয়ে যাব ব্লগারে। এখান থেকে দেখবেন জাস্ট এখানে ধরবেন, এখানে হচ্ছে কপি করলেন, এরপরে চলে আসবেন হচ্ছে ব্লগারে, এরপর কম্পোজ ভিউতে দিয়ে রাখবেন। দিয়ে রাখার পর এখানে হচ্ছে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এইখানে আমাদের তেমন কোনো কাজ নেই, জাস্ট আমরা চলে আসবো নিচে চলে আসবো। এইখান থেকে এটাকে কেটে দেব, এটাকে কেটে দেব, এগুলোকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে এইখান থেকে চলে যাব হচ্ছে HTML ভিউতে চলে যাব। এরপরে আপনারা কি করবেন, এইখানে নিচে চলে আসার পরে এইখানে হচ্ছে আপনারা হচ্ছে ব্লগার অ্যাকাউন্ট থেকে যে স্ক্রিপ্টটা আছে ব্লগার স্ক্রিপ্ট কোড, ওইগুলাকে কপি করে নেবেন। স্ক্রিপ্ট কোড কপি করে নেবেন এখান থেকে। এগুলাকে আমি স্ক্রিপ্ট কোডটা হচ্ছে এই যে স্ক্রিপ্টগুলো আছে এগুলো হচ্ছে ওয়েবসাইট কোড যেটাকে বলে, এগুলোকে ডিরেক্ট এখানে ধরে কপি করে নেবেন। কপি করার পর জাস্ট এইখানে যে সিলেক্ট করছেন, সিলেক্ট করার পর নিচে আসার পর কন্ট্রোল ভি, আবার নিচে আসার পর কন্ট্রোল ভি দিয়ে দিবেন। কন্ট্রোল ভি কন্ট্রোল ভি দিয়ে দিয়ে জাস্ট কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের কিন্তু লিঙ্কটা হয়ে গেছে। জাস্ট এখানে যখন কেউ ভিউ করবে, ভিউ করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে সব কিছু লেখা আছে, নিচে দেখবেন যে আপনাদের ইয়ে আছে অলরেডি, এখানে সব কিছু দেখাচ্ছে, অ্যাডগুলো দেখাচ্ছে এখান থেকে। সো এইভাবে হচ্ছে আপনার ট্রাফিকগুলো এখান থেকে নিতে পারবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এখন হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে এখান থেকে ব্যাক করবেন, ব্লগার আসার পর এখান থেকে কপি করার পর এখানে যে লিঙ্কটা দিচ্ছে এটাকে কপি করলেন। কপি করার পর হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে, যে ভিডিওটা আপলোড করছেন এটার কমেন্ট বক্সে চলে আসবেন। কমেন্ট বক্সে চলে আসার পর ও এখান থেকে কমেন্ট করা যাবে না, জাস্ট এইখানে চলে আসলেন, এইখানে চলে আসবেন। চলে আসার পর চ্যানেলে চলে যাবেন, ভিউ চ্যানেল। এরপরে শর্টসে চলে আসবেন। শর্টসে চলে আসার পর ডিরেক্টলি এখানে ও শর্টস তো পাবলিক করা হয়নি, আচ্ছা এটাকে পাবলিক করে দেই, ডিটেলস সেটাকে পাবলিক করে দিতে হবে আগে। আরে ভাই ধরো, এই যে এখান থেকে পাবলিক পাবলিক হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা এখানে আসলে রিফ্রেশ করলে এখানে পেয়ে যাবেন। এখনো পাবলিক হয়নি। আচ্ছা এটা কি ভিডিও নাকি? আচ্ছা পাবলিক হয়েছে তো, তাহলে এখানে শো করতেছে না কেন? আচ্ছা এখানে আমি একটা রিফ্রেশ মারি, রিফ্রেশ, তাহলে চলে আসার কথা, এখানে নাই। এখানে আসার পর দেখবেন যে এখান থেকে যখন প্লে করবেন তখন এরকম কমেন্ট বক্স চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করেছেন এটাকে এখানে দিয়ে দিবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার আগে এখানে একটু জায়গা রাখবেন, জায়গা রেখে একটা ইন্টার দিবেন, ইন্টার দিয়ে স্পেস দিবেন, স্পেস দিয়ে আবার ফাঁকা জায়গায় চলে আসেন। ফাঁকা জায়গায় চলে আসার পরে এখানে দিয়ে জাস্ট যে টপিকটা এটাকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর একটা স্পেস দিয়ে জাস্ট কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দেওয়ার পর দেখবেন যে 1 সেকেন্ড হয়ে গেছে, আমাদের কমেন্টটাও এখানে পারফেক্ট হয়তো বসে যাবে। জাস্ট আমি একটা রিফ্রেশ করি, রিফ্রেশ করলেই এইখান থেকে দেখবেন যে কমেন্টটা পারফেক্ট হয়তো বসে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। সো যখন এখানে কেউ ক্লিক করবে তখন হচ্ছে আমাদের ব্লগারে নিয়ে যাবে, সেখান থেকে আমাদের ইনকাম হবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।